হ্যালো এভরিওয়ান, চলে এলাম মোহিনীর বৌভাতের ভিডিও নিয়ে। এই যে ঝোলাতে যে শাড়িটা আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শাড়ি। আসলে ব্যাপারটা হচ্ছে মোহিনীর তো বিয়ে হয়েছে 25 তারিখে আর ওর বৌভাত হয়েছে 26 তারিখে, মানে পরের দিনই। তো আমরা পলাশিতে ছিলাম, পলাশি থেকে আমরা বহরমপুরে চলে আসি 26 তারিখে সকালে। আর সকালে এসে আমি শাড়ি কিনতে বেরিয়ে যাই। আসলে ওর বৌভাতে আমি কী পরবো আমার ঠিক হয়ে গেছিলো, কিন্তু তো আমার ভালো লাগছিলো না, সেই কারণে আমি আবার বাড়িতে গিয়ে বেরিয়ে পড়ি রাস্তায় আর শাড়ি কিনতে যাওয়ার জন্য। নারায়ণ ভাণ্ডারে গেছিলাম। তো যাই হোক, মঙ্গলবার ছিল, কিছু কিছু দোকান বন্ধ ছিল, কিন্তু নারায়ণ ভাণ্ডারটা খোলা ছিল। আর সেখানে গিয়ে আমার শাড়ি পছন্দ হয়েও যায়। তো তারপরে কিছু ফুল কেনার ছিল মাথায় দেওয়ার জন্য, সেই ফুলগুলো নিতে গিয়ে তখন মোহিনীর জন্য একটা ফুলের তোড়াও নিয়ে নিই, ভালো লাগছিলো দেখতে। আর তারপরে এখানে আমরা বেরিয়ে গেছিলাম মোহিনীর বৌভাতে যাওয়ার জন্য। আর আমি যে তোমার গানটা শুনছিলাম দেখতেই পেলে। আর তারপরে আমরা মোহিনীর বৌভাতের জায়গায় পৌঁছেও যাই। মানে মোহিনীর বাড়ি তো কর্ণসুবর্ণ, তোমাদের এর আগের একটা ভিডিওতে বলেইছি। তো ওর কর্ণসুবর্ণর ওখানেই, মানে ওর যেখানে বাড়ি, শ্বশুর বাড়ি, সেই ওখানেই কাছেই আর কি লজটা। তো এখানে আমার মায়ের হাতে চকলেটের ট্রেটা ছিল। আর তারপরে আমরা সবাই মিলে পৌঁছে যাই। দেখতেই পাচ্ছ এখানে আমার মাসি, মাসির দুটো ছেলে, তারপরে আমার দিদি, জিজু, মেসো, বাবা, মা, আমি, দি, জেঠু। তো আমরা এই কজন তিনটে গাড়িতে এসেছিলাম। আর মোহিনীর দিদি ওরা একটা আলাদা গাড়িতে এসেছিলো। তো গিয়ে গিয়ে দেখো আমি ফুলের তোড়াটা মোহিনীর হাতে দিয়ে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ নতুন বউকে। তো তারপরে আমরা ছাদে চলে আসি, যেহেতু কনে যাত্রী টিফিন দেবে, তো সেই কারণে আমাদের ছাদে যেতে বলেছিল। তো তারপরে আমরা সবাই মিলে একসাথে ছাদে চলে আসি। আর তারপরে আমাদের এখানে টিফিন দিয়ে দেয়। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমার কিউট বয়কে, হ্যান্ডসাম বয়, মানে এত পাকা কি বলবো। আর ওকে এই ড্রেসটা পরে এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো খালি চটকাই। আর ও তো প্রচুর পাকা, মানে বয়স হতে না হতে বেশি পেকে গেছে। তো তারপরে এখানে কফি স্টল ছিল, আর সবাই কফি নিয়ে খাচ্ছিলো। আর এখানে দেখতেই পাচ্ছ যে যার মতন ব্যস্ত, কেউ ছবি তুলতে, কেউ কফি খেতে, কেউ গল্প করতে। আর আমি এখানে আমাকে দেখাচ্ছিলাম যে শাড়িটা পরে কেমন লাগছে। এরকমভাবে আমি শাড়ি পরি না, ফার্স্ট টাইমই পরেছি আট পৌড়ে করে, আমার মাসি পরিয়ে দিয়েছে। তো কেমন লাগছে কিন্তু জানাবে অবশ্যই। আর এই ভিডিওটা করার একটা কারণ আছে মোহিনীর সাথে, সেটা পরে জানতে পারবে। তো এখানে সবাই ফুচকা খাচ্ছিলো। আর এই দেখো মোহিনী, আমি, আমাদের গল্প তো শেষই হয় না, প্রচুর গল্প থাকে। আর এখানে আমি ফুচকা খাচ্ছিলাম, সবার খাওয়া হয়ে যাওয়ার পর আমি পরে আসি। তো তারপরে এখানে দিদি এমন একটা কথা বলছিল যে মানে প্রচুর হাসি পাচ্ছিল। আর এখানে আমার মারা ছবি তুলছিল, মা, মাসি। তো তারপরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়ে যাই। আর আমার দি, বৌদি ভাই ওরা আলাদা বসেছিল, মানে একসাথেই কিন্তু আলাদা আলাদা আর কি, চারজন চারজন করে। আর মেজো মাসির ইচ্ছে ছিল মোহিনী যাতে নীল বেনারসি পরে, তাই মোহিনী ওর মায়ের জন্য নীল বেনারসি পরেছিল। এখন মেজদিনে এটাই। তো তারপরে আমাদের খাওয়া হয়ে যায়, সবাই মিলে একসাথে আমরা বসে গল্প করি। আর বসে গল্প করতে করতে আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে যায়। তো তারপরে আমরা সবাইকে টাটা দিই, নতুন জিজুকে, মোহিনীকে। তারপরে আমরা বেরিয়ে যাই বাড়ি যাওয়ার জন্য।
তো ফার্স্টে যে গাড়িটা ছিল সেটা ছিল আমার মা মাসি, তারপরে ছিল আমার দুটো দাদা, তারপরে আমরা ছিলাম দুই বোন। তো আজকের জন্য এটুকুই, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ জন্য টাটা, বাই বাই।